কোনো গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু। ওরে থো তোর অ্যাকশন। থাপড়া তোমার দাঁত ফেলা দেবো।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। তবে সে বিষয়েও নিশ্চিত করতে পারেনি কেউ। পাঁচ আগস্ট দুপুরে এসব গুঞ্জন ছড়িয়ে পড়ে।
কোন ছাত্রের গায়ে একটি ফুলের টোকা আমরা দেই নাই।
বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদীন।
স্টুডেন্টরা স্টুডেন্ট মানে কি জামাত শিবির? এরা তো স্টুডেন্ট। But don't I am not to talk to you at this moment. Please আপনি আমাদের বেরিয়ে যান। তাহলে আপনি কিভাবে নিশ্চিত শিবির করলেন? হ্যাঁ, শিবির ওদের কথা কথাবার্তা রেডি স্টুডেন্ট বুঝেছেন শিবির। ওদের ওদের পাকিস্তানি মনোভাব।
আজকে অস্ত্র ছাড়া আইছি আমরা, আমরা চাকরি ছাইড়ে দিয়ে আসছি, আমরা মুক্তিযুদ্ধ সন্তান, আমরা অস্ত্র আমরা চাকরি ছাড়িয়ে দিছি।
আমি নুরে আলম মিনা, বিপিএম বার।
নুরে আলম মিনা চট্টগ্রাম বিভাগের ডিআইজি, গোপালগঞ্জ জেলার কাশিয়ানীতে জন্ম নেওয়া এই পুলিশ অফিসার বিশতম।
দর্শক, খেলা কিন্তু জমে গেছে, পুরোপুরি খেলা জমে গেছে। বাংলাদেশে যে নকল ভুয়া পুলিশ ছিল, অনেকগুলো ভুয়া পুলিশ আছে ভারতের দালাল, তারা কিন্তু ইতিমধ্যে পালার পথ খুঁজে পাচ্ছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওর ক্লিপটার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে ভিডিও ক্লিপগুলো দেখবেন। আজকের এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে পুলিশ সম্বন্ধে। দর্শক, কিসের জন্য আমাদের দেশে এই পুলিশ প্রশাসন এত পাওয়ার খাটায়? কিসের জন্য আমাদের এই দেশে পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে মাইরে ধরে জনসাধারণকে বিশৃঙ্খলার সৃষ্টি করেছে কেন? এর পিছে অনেকগুলো কারণ রয়েছে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটি ঘটনা আপনাদেরকে জানাবো। অবশ্যই আমি আজকে অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন আজকের এই ভিডিওতে, অনেক কিছু জানতে পারবেন। আমাদের বিগত এই পনেরো বছরের মধ্যে পুলিশ প্রশাসন কতটা পরিবর্তন হয়েছে, আমরা যে সমস্ত পুলিশ আগে দেখেছি, পুলিশ প্রশাসনকে দেখেছি, সেই পুলিশ প্রশাসন কিন্তু এখন নাই। পুলিশ প্রশাসন ঘুষ খায় না, পাঁচ টাকা দশ টাকা। আমি নিজেও কিন্তু মোটামুটি দুই টাকা ঘুষ খাওয়াইছি, একটি পানের খিলি কিনে দিছি। তো যাই হোক, নিজের কথা নাই বললাম। আপনারা তো ইতিমধ্যে দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে পুলিশ প্রশাসন কি করেছে আমাদের এই ছাত্র আন্দোলন ছোট ভাই বোনের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, এই পুলিশ প্রশাসনকে নিয়ে আজকে এদের মুখোশ উন্মোচন করে দেব এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভারত থেকে প্রায় মোটামুটি আশি পঁচাশি হাজার নকল ভুয়া পুলিশ। হ্যাঁ, নকল ভুয়া পুলিশ, আপনি ঠিক শুনেছেন, নকল ভুয়া পুলিশ হচ্ছে যার কোনো বৈধতা নেই, কাগজপত্র নেই, কাগজপত্র আছে বৈধতা নেই। যেমনটি আমাদের বাংলাদেশে সে নাগরিকই না, অথচ বাংলাদেশের ভুয়া সনদপত্র দিয়ে পুলিশের চাকরি করতেছে এবং এই অরাজকতা সৃষ্টি করতেছে আমাদের এই বাংলাদেশে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বলে থাকি পুলিশ এত রাগ কেন, পুলিশ কিসের জন্য সাধারণ পাবলিকের উপরে এতটা ক্ষিপ্ত?
প্রিয় দর্শক, এই ইন্ডিয়ার দালালগুলি, ইন্ডিয়ার যে প্রশাসনগুলা বাংলাদেশে আনা হয়েছে, কিসের কারণে আনা হয়েছে? সাধারণ জনগণকে তাদেরকে মারার জন্য হয়তো আনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকবার দেখেছেন এই নকল ভুয়া পুলিশ, আর বিশেষ করে তারা কিন্তু ইন্ডিয়ান যে পুলিশগুলো হিন্দু বেশি, এই হিন্দু পুলিশগুলো কিন্তু এবং আমাদের এই গ্যাঞ্জামের মধ্যে কিন্তু অনেকবার তাকে হিন্দি বলা আমরা শুনেছি। তো পুলিশ সম্বন্ধে নাই বলি, ছোট্ট করে একটি ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখে আসি কি হয়েছিল পুলিশ প্রশাসনের সাথে।
ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এই সুপারের মাধ্যমে এই সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়, বন্দীদের বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না।
ডিআইজি হারুন, অতিরিক্ত আইজিপি হাবিব, অতিরিক্ত ডিআইজি বিপ্লব, এ সকল নিকৃষ্ট।
আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই। এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে। হারুন, আইজিপি আব্দুল্লাহ মামুন, তারপরে মনিরুল, আমাদের ব্যাংকের টাকা লুট করেছে এই বেনজির মাদার চোতের বাচ্চা।
মন্ত্রী এবং এমপির কথা মতন আমরা নির্দেশ মানবো না। এক নম্বর কথা।
অফিসার যেমন বেনজির থেকে আরম্ভ করে সর্বত্র বড় বড় ঊর্ধ্বতন অফিসার আছে, হারুন, হাবিব এবং কি
আসুক, আমরা রাজনীতি প্রভাব মুক্ত চাই।
আমাদের লোক ফুটবলের মতো, আমরা ফুটবলের মতো, বুঝছেন? আমাদের রাজনৈতিক প্রতিহিংসা করে রাজনৈতিকভাবে আমাদেরকে হেনস্থা করা হয়। আমাদের আর কোনো সমস্যা নাই, এখানে আমরা সবাই পেটে দেয় চাকরি করি।
বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে যারা আক্রমণ করছে, তারা যদি ভিতরের কতটা জানতো যে পুলিশ বাহিনী কতটা অসহায়, তাদেরকে এই জনসাধারণের প্রতিপক্ষ করার জন্য কারা দায়ী, তাদেরকে খুঁজে খুঁজে বের করে মারত। আমাদের ভাইদেরকে এভাবে বুকে লাথি দিয়ে হত্যা করতো না। আমার আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ, এখনও আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন পরিবারের উপরে হামলা চলতেছে, বিভিন্ন পরিবার অরক্ষিত আছে, আমাদের সন্তান সন্ততিরা এখন নিরাপদে বাঁচতে পারতেছে না। আমি চাই যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি ধার করিয়ে দিয়ে পালিয়ে গেছে, তাদের খুঁজে বের করুন, তাদেরকে শাস্তি দিন। আমরা যারা অধস্তন হুকুমের গোলাম মাত্র, আমাদের পাশে আপনারা থাকুন, আমরা আপনাদের সাথে একমত জানাচ্ছি। সিচুয়েশনটা আসলেও আমাদের বর্তমান বা তৎকালীন যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের শোষণ নিপীড়ন করেছে, তাদের হুকুম পালন করতে বাধ্য হয়েছি, বাধ্য হয়ে আজকে জনতার মুখোমুখি হয়েছি। তারা আসলেও আমাদের বিক্ষোভের মুখে আছে, কেউ আমাদের সামনে আসতে সাহস পাচ্ছে না। তবে হ্যাঁ, আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, বর্তমান সময়ে আজকে যে প্রজ্ঞাপন দেখলাম, যাকে কমিশনার হিসেবে নিয়োগ করেছেন মইনুল ইসলাম, ওনাকে যতটুকু জানি একদম প্রজ্ঞাবান, একজন একদম মানবিক পুলিশ অফিসার। ওনার নেতৃত্বে আবারও যদি ডিএমপি সংগঠিত হয়, পুলিশ বাহিনী এই ধরনের নিজেদের প্রত্যাহার, দায়িত্ব প্রত্যাহার থেকে বেরিয়ে এসে আবারও তারা কর্মে যোগ দিবে, এটাই আশাবাদ। আইজিপি স্যারও একজন ভালো মানুষ, যতটুকু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাবেক পুলিশ কমিশনার বেনজির সাহেবকে এবং বেনজিরের সাথে আরও কয়েকজন কমিশনার সহ এবং এডিসি স্যার সহ যে কয়েকজনের নাম বলেছে এই সাধারণ কনস্টেবলরা, এবং বাংলাদেশে কিন্তু এখন পুলিশ সংকট চলতেছে, পুলিশরা কিন্তু আন্দোলন করেছে, ইতিমধ্যে কয়েকদিন ধরে তারা আন্দোলনে যোগদান করেছে, এখনো কিন্তু কর্মকাণ্ডতে জড়িত হয়নি। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই বাংলাদেশের পুলিশ প্রশাসনকে নিয়ে অবশ্যই যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও কয়েকটি ভিডিও ক্লিপ শেয়ার করব। উল্লেখযোগ্য হচ্ছে আমাদের রুমিন ফারহানা, আমাদের রুমিন ফারহানা বিএনপির সাবেক সেই ব্যারিস্টার। তা চলুন সেই সাবেক ব্যারিস্টার বিএনপির রুমিন ফারহানা আপু কি বলে, উনি আজকে আয়নাঘর সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেবে। আয়নাঘরটা কি এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে না। আমাদের মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু আমাদের জন্য সুব্যবস্থা করেছে বিশেষ বিশেষ কিছু লোকের জন্য, যারা বিগত দিনে ওনার কথা শোনে নাই, সেই যারা কথা না শোনে সেই কথা না শোনার লোকদের জন্য বিশেষ একটি ঘর তৈরি করেছে, সেটা হচ্ছে আমাদের আয়নাঘর। তাই সে আয়নাঘরের মধ্যে কি হয় এবং কি তথ্য হয় এবং কিছু আইডিয়া এবং ভিডিও ক্লিপ আপনাদেরকে এই রুমিন ফারহানা আপু দেবে এবং সাথে ভিডিও ক্লিপ দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আয়না ঘর সম্পর্কটি কি। আয়না ঘরটি হচ্ছে যে বাংলাদেশে যেমন জেল হাজত হয়, কারাদণ্ড হয়, আপনার যখন বিচার শেষ হয়ে যাবে, বিচার যখন রায় হবে, হয়তো আপনার কারাদণ্ড ফাঁসি হবে অথবা বারো যাবজ্জীবন জেল হবে। এই আয়নাঘরের ব্যাপারটা কিন্তু অন্যরকমের, এখানে শুধু বিচার হয় কিন্তু রায় হয় না। আপনার যতদিন ইচ্ছা ততদিন আপনি বেঁচে থাকবেন, তাদের যদি মন চায় তারা বের করবে। দর্শক, এরকমের একটি আয়নাঘর আমাদের বাংলাদেশে আছে এবং সেই বিষয়ে ভিডিও ক্লিপ দেখাবে, আমি দেখাবো, সে হচ্ছে রুমিন ফারহানা আপু কিছু আইডিয়া আইডিয়া দেবে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি কি হয়েছিল সেই আয়নাঘরের মধ্যে।
টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে। এই মৃত্যুর ভাই, এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে? পুলিশের মৃত্যুর বিচার হবে না বাংলাদেশে, আমি জানি। কিন্তু যারা এই নির্দেশদাতা, যারা এই নির্দেশ দিয়েছেন, তাদের প্রত্যেকের বিচার হবে। এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসার পুলিশ ডিপার্টমেন্টে আছে, তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই, যারা এই নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করাইছে পুলিশকে দিয়ে। আচ্ছা, এতগুলো পুলিশ মারা গেছে, এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে। কোন অফিসার কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে? মারা যায়নি, তারা নির্দেশ দিয়ে সরে গেছে, পুলিশকে সামনে ঠেলে দিয়ে। এটা হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই, সমগ্র পুলিশ ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চাই। অবিলম্বে সব দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এই পুলিশ হত্যার দায়, এই পুলিশ হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে। আমি জানি না আমার এই কথা বলাতে আমার কি হবে না হবে, আমি সে পরোয়া করি না।
আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে, যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি, তাদের বউ বাচ্চা, বাচ্চাগুলো এতিম হয়েছে, তা সাধারণ মানুষ মরেছেন, আমি আমি তাদের থেকে ব্যতীত নির্মমভাবে অত্যাচার করছে, এগুলো মেনে নেওয়ার মতো না। আমি সবাইকে অনুরোধ করব, আমার ভাই বন্ধু যারা আছেন, আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই, আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি। আমি আমার কষ্টের সঙ্গে বলতে হয়, আমি একজন পুলিশ পরিবারের ছেলে। আমার বাবা ডিউটিরত অবস্থায়, অন ডিউটি অবস্থায় দুই হাজার বারো সালে মারা গেছেন। আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে, আমি একজন পুলিশের সন্তান। আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দেবে?
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।